হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আজকে শরীয়তপুরে একটা আন্তর্জাতিক জায়গায়, যেখানে ভূতরা নামে একটা কথা আছে। একটু পিছন সাইডটা একটু দেখাও তোমরা। এই যে এটাই হচ্ছে সেই বাড়িটা, একটু পিছের থেকে দেখাও। এখন আমি শুনছি কি এখানে বলে আশেপাশে অনেক পাত্তা এগুলো বস করে, তাই জন্য আমরা এসে পড়েছি এখানটা একটু সুদর্শন করতে। আপনারা আমাদের পাশে থাকেন, কিছু হলে আমাদের বলবেন, ঠিক আছে? ধন্যবাদ। এখন আসেন, আপনি আমাদের সাথে সাথে আসছেন। আমি আরেকটা জায়গায় যাচ্ছি, আরেকটা জায়গা ভয়ঙ্কর জায়গা আছে। এখানে আশেপাশে জঙ্গল আর জঙ্গল, কোনো সাইডে বাড়ি নেই। এখানে একটা বাড়ি ছিল প্রায় প্রায় কত হবে 50 বছর আগের বাড়ি, ভিড়ামুড়া সব নষ্ট হয়ে গেছে একেবারে। চলেন, এখানে আমি শুনছি অনেকে বলে চিৎকার আওয়াজ, অনেক আওয়াজ শোনা যায়। চলেন আমি আরেকটু জায়গায় আরেকটা বাড়ি আছে সেখানে নিয়ে। এখানে দেখেন এগুলো মনে হচ্ছে অনেক বছর আগের একটা জিনিস। এখানে কমলা অনেক বিচ্ছিরি একটা জায়গা, যেটা ক্যামেরা ধরা যাচ্ছে না। আসেন,
এটা একটা পাহাড়ি এক ধরনের গাছ, এটা ঠিক আছে।
আশেপাশে সব জায়গায় শুধু জঙ্গল আর জঙ্গল, আর কিছু যাচ্ছে আশেপাশে।
সূর্যের আলো প্রবেশই করছে না।
তাই আমরা 3-4 দিনে আসছি একটু সুদর্শন করতে। আসেন আপনি,
ওইদিকে আবার একটা কঙ্কালের মতন কি জানি দেখেছিলাম না, ওই যে এখানে যাওয়া নিষেধ, ওই যে লিখে দিয়েছে, ওই যে লেখা আছে ওখানে, লেখা আছে ওখানে যাওয়া নিষেধ লেখা গেছে।
ওকে দেখেন, একটু ফোকাস করে দেখাও, ওখানে কি জানি দেখা যাচ্ছে। ও যাই হোক, এখানে বলে দিয়েছে প্রবেশ করা নিষেধ, যেহেতু ক্যামেরা আমরা ধরতে পারছি না। বলছে এখানে কিভাবে শুধু বলা হয়নি, এখানে মুক্তিবাহিনী কি জানি বলা আছে। সো ও খোলা নিয়ে আমরা না কাটি কাটি করি। চলেন আমরা আরেকটা জায়গায় আছে, আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছি।
ভয়ানক জায়গাটা।
আশেপাশে একটাও বাড়ি নেই, আশেপাশে একটাও বাড়ি যদি থাকতো তাহলে একটা কথা ছিল। চারপাশ অন্ধকার আর অন্ধকার। যে দেখেন এখানে আমরা এখানে কিছু আমি সেফ মনে করছি, তাই এখানে আছি আমরা, এখানে থাকবো আজকে রাত।
ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন, দেখেন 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 তো এটা কি ভাই?
এদিকে আসেন তো, এটা একবারে নিচে নিচে নামাও, ক্যামেরা নিচে নামাও।
ভাই ধরেন না, ধরেন টাচ করেন না ভাই, এটা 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 দিয়ে দেখেন
এটা কি হতে পারে?
ভাই, তাজা তাজা একদম তাজা দেখা যাচ্ছে। এটা
মনে হচ্ছে বাঘের, মানুষের হবে না তো জীবজন্তুদের হতে পারে।
মানুষের নাকি কিসের, কিভাবে দেহগুলো পড়ে আছে।
এগুলো কি হতে পারে? দেখছেন এগুলো দাঁত হয়তো বাঘের হতে পারে, না হলে তো সঠিক জানি না এটা কি হতে পারে।
এখানে থাকাটা আমাদের অনেক রিস্ক হয়ে যাচ্ছে,
সেফ মনে করছিলাম জায়গাটা, এখানেও রিস্ক আছে
বাঘের ভয়ও আছে তার মানে এখানে।
আশেপাশে।